আসসালামু আলাইকুম, আমি এনামুল হাসান, এনাম টিভির পক্ষ থেকে নতুন আরেকটি পর্বতে চলে আসলাম। আমার ইচ্ছে, আজকে আমার ইচ্ছের পঞ্চম পর্ব। আজকে আমার ইচ্ছেতে আমি একজন নতুন অতিথিকে নিয়ে এসেছি, নতুন একটা প্রতিষ্ঠানের। তার সম্পর্কে আমরা জানবো, তার ইচ্ছে কি, আগামী 10 বছর সে কী করতে চায়, সে কী করবে, সেই বিষয়ে আমরা কথা বলবো। আমি সবসময় বলে থাকি, মানুষের ইচ্ছা, মানুষের স্বপ্ন, মানুষের আশা, মানুষের সব কিছু পরিবর্তন হয়। পরিবর্তন করাটা ঠিক না, কারণ কি বয়সে সামাজিক কিছু পরিবর্তন আসে, পারিবারিক কিছু পরিবর্তন আসে। তারপরেও আমরা যারা এই স্বপ্ন নিয়ে কাজ করতে চাই অথবা ইচ্ছে নিয়ে কাজ করতে চাই, আমরা প্রতিষ্ঠিত হতে চাই, তাদেরকে পারিবারিকভাবে একটু সাপোর্ট দেওয়ার দরকার আছে। তারপরেও নিজের ইচ্ছাটাই সবচেয়ে বড়, নিজের ইচ্ছাটা প্রকাশ করতে হয় মনের মতো করে। তারপরেই কিন্তু আমাদের সব আমার, কারণ বাবা মা ভাই বোন এরা যদি হেল্প করে তাহলে কিন্তু একটা ছেলে সহজেই, একটা মেয়ে সহজেই অনেক দূর যেতে পারে, অনেক দূর পৌঁছতে পারে। আজকে সেই ইচ্ছা পূরণের জন্য আজকে আমরা নতুন একজন অতিথিকে নিয়ে আসছি। আমাদের আজকে অতিথি পরিচয় উনি নিজেই দিবেন। হ্যাঁ, আমি আমার কথাগুলো বলে নিলাম। আজকে আমার এনাম টিভির পক্ষ থেকে আমার ইচ্ছে পঞ্চম পর্ব। আজকে আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার নতুন অতিথির কাছে। তার পরিচয়টা সে নিজেই দিবে। আমি আশা করি ওনার কথাগুলো শুনবেন, শোনার পরে আপনি বুঝতে পারবেন, আপনি হয়তো সেট আপ করতে পারবেন। আচ্ছা, বলেন আপনার টোটাল নাম এবং পরিচয়, কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফয়জুল। আমি সুনামগঞ্জ জেলা শাল্লা থানা থেকে এসেছি। আমার বাবার নাম মোহাম্মদ আবুল কালাম। আমরা 4 ভাই 3 বোন, আমরা মোট পরিবার 9 জন। বাবা আছে, মা আছে।
নয়জন, নয়জন বাবা মা জীবিত, নয়জন পরিবারের সদস্য সংখ্যা।
জি জি জি।
আচ্ছা, আপনি ঢাকা আসার আগে কি করতেন?
ঢাকা আসার আগে স্টুডেন্ট ছিলাম,
স্টুডেন্ট। কতটুকু পড়াশোনা করছেন?
ক্লাস 8 পর্যন্ত।
ক্লাস 8 পর্যন্ত পড়ার পর আর পড়েন নাই?
না পড়িনি।
কি কারণে? এমনি কি কারণ ছিল নর্মালি? পারিবারিক অসুবিধা।
জি,
আচ্ছা, অসুবিধা, পারিবারিক অর্থনৈতিক অসুবিধা এর জন্য না?
জি।
আচ্ছা, কয় ভাই বোন বললেন আপনি?
4 ভাই 3 বোন।
আপনি কত নম্বর?
আমি 4 নাম্বার। যে আমার বড়, আমার 3 বোন আর এক ভাই আছে।
বড় ভাই। বড় ভাই কি করে?
বড় ভাই এখন বিদেশে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, বড় ভাই বিদেশে আছে। বাবা কি করে?
বাবা যে কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। সুনামগঞ্জ আপনার বাড়ি?
জি, সাল্লা।
শাল্লাতে। Good, very good. তো ঢাকা আসছেন কি উদ্দেশ্যে?
ঢাকা আসি যে একটা কিছু করার জন্য, যেমন ধরুন আর্থিক অবস্থার জন্য।
আর্থিক অবস্থা উন্নতির জন্য ঢাকাতে আসছেন।
জি।
ঢাকায় আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে সেটা আপনি কি করে জানেন? ঢাকা আসলে যে আপনার আর্থিক অবস্থাটা উন্নতি হবে?
ঢাকা আইসি যে একটা ইচ্ছা করে, যেমন ধরো আমি সিলেটও চাকরি করতে পারতাম বা সুনামগঞ্জ।
করতে পারতেন, হ্যাঁ।
জি, যে ঢাকার কোম্পানিগুলো তো খুব ভালো আছে, এই জন্য।
ভালো ভালো কোম্পানি থাকে, বড় বড় কোম্পানি থাকে, বড় কিছু করলে তারপর আসছেন,
জি, বড় কিছু হওয়ার জন্য এই জন্য ঢাকায় এসেছি।
ঢাকা আসছেন। আচ্ছা, এখন ঢাকা কোথায়, কোন কোম্পানিতে জব করতেছেন?
যে ঢাকায় যে ষোলোনা ফাউন্ডেশনে দিয়েছে যে।
চাকরি করি।
ষোলো আনা ফাউন্ডেশনে জব করতেছেন। আচ্ছা, এটা কি এনজিও?
জি, এনজিও।
এনজিও, ষোলো আনা ফাউন্ডেশন এনজিও। এটা এমনি কাজ কি, মূলত কি কাজ?
এ কাজ ধরেন গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে এবং শীতের কাপড়, ষোলোআনা স্কুল, অনেক কিছু আছে ষোলোআনার বিষয়ে।
ষোলো আনার নাম আমি শুনছি, ষোলো আনার কথা আমি অনেকেই অনেক শুনছি। ওরা ফাউন্ডেশন একটা এনজিও, ওরা কাজ করে থাকে। আমি ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি।
গরিব দুঃখী অসহায় মানুষদের দাঁড়িয়ে তাদের পাশে দাঁড়ায়, যে আমরাও যদি ইচ্ছা করি তাদের পাশাপাশি আমরাও ইচ্ছা করলে দাঁড়াইতে পারি। এই জন্য সবাই ইচ্ছা করলে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইচ্ছা করলে দেখ, হ্যাঁ, এটা তো সবারই আল্লাহ আল্লাহ বলে দিছে এবং বলছে যে আল্লাহ তোমাকে দিচ্ছে, তুমি আশেপাশে কেউ থাকলে তুমি তাকে হেল্প করো। আচ্ছা, এটা একটা নন প্রফিটেবল এনজিও, আমার জানা মতে ওটা নর্মালি চ্যারিটি হিসেবে চলে।
জি,
হ্যাঁ, চ্যারিটি। তো ঠিক আছে, ওটাতে জব করতেছেন কতদিন?
প্রায় এক বছর হয়ে গেছে।
প্রায় এক বছর ধরে জব করতেছেন। কেমন ফেসিলিটি কীরকম দিচ্ছে এদের থেকে?
ফেসিলিটি অনেক কিছু ভালো, যেমন খাওয়া থাকা অনেক কিছু ফ্রি। যখন বাইরে যায় লাঞ্চের খাবারও সবগুলো ষোলোআনা ফাউন্ডেশন।
সব ফ্রি দেয় আপনাকে, সবই ফ্রি, ফ্রি পান, সব কিছু ফ্রি পান।
জি, সব কিছু ফ্রি, খাওয়া থাকা সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড, ভেরি গুড। স্যালারি তো দিচ্ছে ঠিকঠাক মতো?
হ্যাঁ, স্যালারি ঠিক আছে। এখন তো করোনার জন্য ধরেন যে আর্থিক কিছু একটু আছে কি, আর করোনার জন্য সব কোম্পানি তো বন্ধ, কিন্তু মোটামুটি চলে।
আমাদের মোটামুটি মোটামুটি চলে।
জি, মোটামুটি।
গুড, ভেরি গুড। করোনার জন্য সবারই অবস্থা খারাপ।
হ্যাঁ, করোনার জন্য তো সবারই অবস্থা খারাপ।
Good, very good. তো আপনি যে আশা নিয়ে ঢাকা আসছেন, আপনার কি মনে হয় ষোলো আনা ফাউন্ডেশনে যদি আপনি জব করতেছেন এতে আপনার আশা পূরণ হবে?
হ্যাঁ, এই জায়গায় কাজ করে তো আমার আশা পূরণ হবেই, যেটা আমি কিছু করবো কি।
আচ্ছা আচ্ছা, গুড। ওই চিন্তায় আপনি আসছেন। ওকে। আপনার এমনি আর কোনো ইচ্ছা আছে যে ষোলো আনাতে যে আপনি জব করবেন অথবা জবটা চেঞ্জ করবেন অথবা কতদিন পরে কি করবেন? হ্যাঁ, আমরা তো মূলত 10 বছরের প্ল্যানিং নিয়ে কাজ করে থাকি এবং আমরা 10 বছরের প্ল্যানিংটা আপনি ভিডিওতে থাকবে, এটা ইউটিউবে থাকবে, ফেসবুকেও থাকবে, সেটা আপনি দেখতে পারবেন। আগামী 10 বছর আপনি কোথায় কি করবেন, আপনি কি আগামী 10 বছর কি কি করতে চান একটু বলবেন?
যে আগামী 10 বছরের মধ্যে আমি ষোলোআনা ফাউন্ডেশনে কাজ করতে চাই। যে এই কাজটা খুবই ভালো, যেমন গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়ানি, তাদের মুখে হাসিটা ফুটে, যে এই কাজটা করা অনেকই ভালো। আমি এই জায়গায় কাজ করতে চাই।
আচ্ছা, ওটা আচ্ছা, গুড, ভেরি গুড। তো এমনি আপনার কি ইচ্ছা যে আপনি আগামী 5 বছরে কত দূর, মানে নিজের জন্য কতটুকু করবেন, আপনার নিজের এবং নিজের পরিবারের জন্য কতটুকু করবেন?
নিজের পরিবারের জন্য তো খালি আর্থিক খালি যদি অসুবিধা যদি উপরে উঠে তাতেই ভালো।
হুম,
আর যদি কিছু হয় আমি তো গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়াবো।
গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন। Good, very good. তারপরে এবং বলেন যে এখন তো চলতেছে 2020, আমরা 10 বছর যদি হিসাব করি তো চলে যাচ্ছে 2030।
জি,
2030 সালে আপনাকে কোথায় দেখতে চান, কতটুকু পজিশনে আপনার অবস্থা উন্নতি করতে চান?
যে বেশি কিছু না, আমি যতটুকু উপরে উঠা যায় এই কোম্পানির মধ্যে আমি জব করবো। যে অনেক কিছু কোম্পানির মধ্যে উপরে উঠা যাইব যদি জব করি এই জায়গায়।
জব করে আপনি করেন, এই সুনামগঞ্জের বাসায় কথা বলেন তো একটা, সুনামগঞ্জের বাসায় আমি অতটুকু উপরে উঠতেছি, সুনামগঞ্জে এটা কি বলে?
সুনামগঞ্জে এই তো এটাই বলে, আমি এতটুকু উপরে উঠতে চাই, এতটুকুই বলে।
আচ্ছা আচ্ছা, গুড, ঠিক আছে। তো এমনি কোনো শখ আছে আপনার?
না, একটু বিষয়
যে শখ এমন আছে যে আমার যদি টাকা থাকতো অথবা আমি যদি পরিবর্তন করে এটা আর্থিকভাবে উন্নতি হয় তাহলে আমি এটাই করবো, আমার এটা শখ, আমি এটা করবো, কি এরকম কোনো একটা শখের কথা বলেন?
শখ আমার টাকা হইলে তো আমি ইসলামের বিষয়ে একটা ও করবো কি,
ইসলামিক বিষয়, ইসলাম বিষয় কি? মসজিদ মাদ্রাসা কি করবেন?
যেমন মসজিদ মাদ্রাসা, যেমন মাহফিল টুফিল এগুলি।
ওয়াজ মাহফিল যেগুলো হয় সেগুলো করবেন, মসজিদ মাদ্রাসা করবেন।
জি জি, এগুলি।
Good, very good. আপনার এখন বয়স কত?
যেহেতু 18 চলছে,
18 চলতেছে। বিয়ে করবেন কত সালে?
25-এর ভিতরে।
25-এর ভিতরে বিয়ে করবেন। তো কি রিলেশন করে বিয়ে করবেন না ফ্যামিলি থেকে বিয়ে করবেন?
ফ্যামিলি থেকে যাবে।
ফ্যামিলি থেকে রিলেশন করে বিয়ে করবেন না।
না।
Good, very good. যৌতুক নেবেন?
না, যৌতুক নিব না।
যৌতুক নেবেন। তাহলে মেয়ের কি গুণটা দেখবেন, পরিবারে কি গুণটা দেখবেন মেয়ের পরিবারে, এটা দেখে আপনি বিয়ে করবেন?
যে তার বিষয়ে ভালোভাবে সম্পর্ক জানি না, তারপরে তো একটা বিবাহ করব। এটা তো সারা জীবনের একটা ভবিষ্যতেরও।
আচ্ছা,
এটা তো
সারা জীবন একটা ভবিষ্যতের ব্যাপার। Good, very good. তো আপনি সুলানা ফাউন্ডেশনে জব করতেছেন, সুলানা ফাউন্ডেশনের কেমন অবস্থা দেখতেছেন, কতটুকু আগাবে এটা?
যে সুলনা ফাউন্ডেশন মোটামুটি অনেক এগিয়েছে, এটা আশা করি আরও সামনে যাবে।
আমার জানা মতে সুলানা প্রায় 7 বছর, 7 বছর রানিং। হ্যাঁ, আপনি আছেন 1 বছর ধরে, তো 1 বছরের মধ্যে আপনি দেখছেন কত কিছু করছে, ঠিক না?
জি, যে অনেক কিছুই।
হ্যাঁ, তো ওটার মধ্যে আপনার করোনার মধ্যে করছে, এখনও করছে, ভবিষ্যতেও করবে। আপনার কি মনে হয় যে কোনো দিন দিন কি আপডেট হচ্ছে না সেই একই লেভেলে আছে?
না, দিন দিন আপডেট হচ্ছে, এটা তো উপরে উঠতেছে আরও সব কিছু।
ওটা উঠতেছে, সব কিছু উন্নতি হচ্ছে না?
ঠিক আছে।
তাহলে আপনি কি আর কিছু বলবেন দর্শকের সম্পর্কে, আপনার সম্পর্কে, আপনার পরিবার সম্পর্কে, অফিসের সম্পর্কে কিছু বললে আপনি বলেন, আমরা এখানে শেষ করে দেব।
না, অফিসের বিষয়ে তো অফিসটা অনেকে ভালো আছে, যেমন ধরেন অনেক কিছু স্যালারি টুলারি সব কিছু ঠিক আছে। কিন্তু গরিব দুঃখী অসহায় মানুষদের দাঁড়ানো এটাই মানুষের কর্তব্য। এই জন্য সোলার ফাউন্ডেশন যে কোনো জায়গা গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়ায়। যেমন স্কুল অনেক কিছু দিয়েছে, সোলানা জেনারেল হাসপাতাল অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা,
যে এখন তো শীত এসেছে, শীতের জন্য যে শীতের কাপড় গরিব দুঃখী মানুষদের পাশে বিতরণ করা হইতেছে।
শুরু হয়েছে না?
জি, এই যে।
শুরু করছেন। Good, very good.
আর কিছু বলবেন আপনার পরিবার আপনার সম্পর্কে?
আর কিছু বলার নাই আমার।
আচ্ছা, আপনার আব্বা আম্মা কিছু বলবেন?
আমার বাবা মা যদি ভিডিওটা দেখে যে দোয়া দোয়া করবে আমার জন্য, যে আমি যেন একটা কিছু করতে পারি, আমার আশাটা পূরণ হয়।
ওই হিসাব এটাই তো চাচ্ছেন আপনি।
জি।
আচ্ছা, ঠিক আছে, আমরা আজকে আর বাবা বা মা বাবার দোয়ার আশা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।